বললাম সংক্ষেপে বোঝানোর জন্য। আমরা চাই, আমরা এই দেশ, এই বাংলাদেশ একদিনে গড়ে উঠে নাই। এই বাংলাদেশ গড়ার পিছনে বহু লম্বা ইতিহাস, সেই ইতিহাস বলার সময় আমার নাই। সেই ইতিহাস হলো এই বাংলাদেশটা গড়া হয়েছিল জুলুম এবং শোষণ থেকে মুক্তির জন্য। এই বাংলাদেশকে তৈরি করা হয়েছিল মুসলিম জাতিসত্তার বিকাশ সাধন করার জন্য। এই বাংলাদেশ তৈরি করা হয়েছিল কলকাতার দাদাবাবুদের আধিপত্য থেকে মুক্ত হওয়ার জন্য। এই বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল দিল্লির গোলামীর জিঞ্জির ছিন্ন করার জন্য। এই বাংলাদেশ জন্ম দেওয়া হয়েছিল সকল প্রকার জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য।
ইসলাম ইসলাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি, নারায়ে তাকবীর।
আমি যেই কথাটা বলতে চাই, সর্বশেষ যেই কথা বললাম, নামাজের মাধ্যমে সরকারি কর্মকর্তাদেরকে নীতিবান করে গড়ে তুলে দুর্নীতিমুক্ত সমাজ গড়া, যাকাত ব্যবস্থার মাধ্যমে অর্থনীতির বৈষম্য দূর করে একটা ইনসাফের সমাজ কায়েম করা। আমাদের বিপ্লবী শরীফ ওসমান হাদির জীবনের শেষ মুহূর্তের একটাই কথা ছিল, জুলুমের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার লড়াই। হে আমার দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমি তোমাদেরকে বলতে চাই, এই ইনসাফের লড়াই যদি সত্যিকার অর্থে কামিয়াব করতে চাও, আল কোরআনের সমাজ গড়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আমরা সমাজে অন্য সকলকে স্টেক দিয়েছি। সমাজে ডাক্তাররা সরকারের পার্ট হয়, ইঞ্জিনিয়াররা সরকারের পার্ট হয়, পলিটিশিয়ানরা সরকারের পার্ট হয়, অর্থনীতিবিদরা সরকারের পার্ট হয়, সকল প্রফেশনের লোকেরা সরকারের পার্ট হয়, শিল্পপতিরা সরকারের অংশীদার হয়, সবাই সরকারের অংশীদার হয়ে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলার মানুষকে তোমরা মুক্তি দিতে পারো নাই। আমরা চাই এবার আমাদের একটা অধিকারের আদায় করার জন্য অধিকারের দাবি নিয়ে মাঠে নেমেছি। সেটা হলো অন্য সবাই থাকবে, কিন্তু আগামীর বাংলাদেশের রূপকল্প তৈরি করতে হলে বাংলাদেশের সরকার ব্যবস্থাপনায় সত্যিকার কোরআন হাদিসের গভীর এলেম সম্পন্ন আলেম ওলামাদের অংশীদারিত্ব চাই। ইনশাআল্লাহ যদি আলেম ওলামারা তারা যদি কোরআন হাদিসের এলেম নিয়ে রাষ্ট্র এবং সরকারের নীতি নির্ধারণী জায়গাগুলোতে যদি যেতে পারেন, তখনই এই দেশ আত্মমর্যাদা নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখবে। সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে মোল্লারা, সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে আলেম ওলামারা। আমি একটা দেশ জানি, একটা দেশ আমি দেখে এসেছি, যেই দেশের তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জন মাদ্রাসার আলেম।
আঠাইশ জন মোল্লা মৌলবী, আঠাইশ জন মাদ্রাসার হুজুর, তারা এখনো মাদ্রাসায় পড়ায়, রাষ্ট্র চালায়। আলহামদুলিল্লাহ, সেই রাষ্ট্র সারা দুনিয়ার ইউরোপ, আমেরিকা, ন্যাটো, সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রকেটের গতিতে তারা উন্নতি করতেছে। তোমরা যারা মনে করো হুজুররা পারে না, তোমরা বোকার স্বর্গে বসবাস করতেছ। তোমরা দেশের মানুষকে ধোকাবাজি করার জন্য।